আবারও ম্যাচ শুরুর আগেই ফলাফল ফাঁস। বাংলাদেশ বনাম নেপাল ম্যাচে কোন দল জিতবে তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, বিশ্বকাপে নিজেদের শেষ ম্যাচে নেপালের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। আর এই ম্যাচে জিতলেই নিশ্চিত হয়ে যাবে বাংলাদেশ দলের দ্বিতীয় রাউন্ড। অপরপক্ষে বিশ্বকাপে এখন পর্যন্ত একটি ম্যাচও না জেতা নেপাল দলও চাইবে অন্তত শেষ ম্যাচটা জিততে। আর তাই তো বুঝতে কারো বাকি নেই ম্যাচটি হাড্ডাহাড্ডি লড়াই হবে। এখন পর্যন্ত দুই দল মোট একটি ম্যাচ খেলেছে একে অপরের বিপক্ষে, যেখানে ম্যাচটি জিতেছিল বাংলাদেশ। আর বিশ্বকাপের ম্যাচটি নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। বাংলাদেশি ভক্তরা বলছে ম্যাচটি বাংলাদেশ জিতবে, অপরপক্ষে নেপালি সমর্থকেরা বলছে ম্যাচটি নেপালই জিতবে। আর তাই তো এই ম্যাচ নিয়ে ভবিষ্যৎবাণী করলো জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে দুটি দেশের পতাকাওয়ালা খাম রাখা হয়, একটি বাংলাদেশের পতাকাওয়ালা খাম, অপরটি নেপালের। তবে জ্যোতিষী টিয়া সবাইকে অবাক করে বাংলাদেশের পতাকাওয়ালা খামটি মুখে তুলে নেয়। জ্যোতিষী টিয়ার ভবিষ্যৎবাণী মতে ম্যাচটি বাংলাদেশই জিতবে। তো দর্শক, আপনাদের বলছি, আপনাদের কি মনে হয় ম্যাচটি কোন দল জিতবে? জ্যোতিষী টিয়ার ভবিষ্যৎবাণী করা বাংলাদেশ নাকি নেপাল, তা জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।